আসসালামু আলাইকুম সবাইকে BCS CLASSROOM স্বাগতম। দেখো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আমার এই চ্যানেলে সরকারি চাকরি বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি তোমাদের সামনে উপস্থাপন করে থাকি এবং কিভাবে আবেদন করতে হয় সেই প্রসেসগুলো দেখিয়ে থাকি। তো আমার এই চ্যানেল থেকে যদি তোমরা বিন্দুমাত্র উপকার পেয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং আমার চ্যানেলের পাশে থাকবে। এখানে প্রতিদিন নতুন নতুন আপডেট ভিডিও পাবলিশ করা হয়, তো তোমরা অবশ্যই উপকার পাবে। তো দেখো বন্ধুরা, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে MOD Job Circular দুই হাজার পঁচিশ। এটা একটি অনেক ভালো এবং বড় একটি সার্কুলার হয়েছে বন্ধুরা। দেখো এখানে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে তুমি আবেদন করতে পারবে। দেখো এখানে যে সার্কুলারটি রয়েছে সেটা হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রথম বিজ্ঞপ্তি অনুসারে চারটি পদ মোট বিয়াল্লিশ জনকে নিয়োগ দেবে, দ্বিতীয় ব্যক্তি অনুসারে পাঁচটি পদে মোট ছয় জনকে নিয়োগ দেবে। বন্ধুরা দেখো, বাংলাদেশের নাগরিক, নারী, পুরুষ উভয়ই তোমরা অনলাইনে আবেদন করতে পারবে। এটি বিজ্ঞপ্তি নম্বর ওয়ান। দেখো বন্ধুরা, পদের নাম অধ্যাপক। অধ্যাপক পদে কিন্তু বন্ধুরা বাইশটি লোক নেওয়া হবে, অর্থাৎ বাইশ জনকে অধ্যাপক হিসেবে নিয়োগ দেওয়া হবে। দেখো বন্ধুরা, সহযোগী অধ্যাপক হিসেবে দুজনকে নিয়োগ দেওয়া হবে, সহকারী অধ্যাপক হিসেবে পাঁচজনকে নিয়োগ দেবে, প্রভাষক পদে নয় জনকে নিয়োগ দেবে। তো তোমরা কিভাবে আবেদন করবে দেখো বন্ধুরা, আগ্রহী প্রার্থীরা ঠিক এই অনলাইনে তুমি আবেদন করতে পারবে। H T T P S dot career dot M I S T dot A C dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে গিয়ে তুমি আবেদন করতে পারবে। এবং আমি আবেদন প্রসেসটি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আবেদন করবে, সঙ্গেই থাকো। দেখো বন্ধুরা, নিয়োগ বিজ্ঞপ্তি টুতে এখানে বন্ধুরা নিয়োগ দেবে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর একটি পদ, কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার একটি পদ, ড্রাইভার একটি পদ, অন্ধকার কক্ষ সহকারী একটি পদ, অফিস সহায়ক দুটি পদ। এখানে তুমি আবেদন করবে যেভাবে, দেখো বন্ধুরা এখানে H T T P slash M O D dot Teletalk dot com ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবে। এখানে বন্ধুরা আবেদন শুরুর সময় তিরিশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ সময় বিশে মে দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবে। এখন দেখো এই দুইটি পদে কিভাবে আবেদন করা যায়। প্রথমটিতে দেখিয়ে দিচ্ছি, তুমি জাস্ট তোমার এই অ্যাড্রেসে প্রবেশ করবে, এখানে প্রবেশ করলে তুমি আবেদন করতে পারবে। এবং দ্বিতীয়টি কিভাবে আবেদন করা যায়, তোমার এই অ্যাড্রেস প্রবেশ করলে তুমি আবেদন করতে পারবে। তো দুটি অ্যাড্রেসে আমার ভিডিও ডেসক্রিপশন অবশ্যই পেয়ে যাবে, ওখান থেকে ক্লিক করে তোমরা আবেদন করতে পারবে। তারপর আমি একটু দেখিয়ে দেই, যেমন মোর টেলিটক ডট কম, এখানে যদি আমি ক্লিক দেই তোমাদের সামনে কি পপ আপ উইন্ডো চলে আসবে। জাস্ট এখান থেকে তোমার সার্কুলারে তুমি এখানে চলে যাবে, ওই সার্কুলার থেকে তুমি অ্যাপ্লিকেশন ফর্মে চলে যাবে, এখান থেকে সার্কুলারে ক্লিক দিয়ে নেক্সট ক্লিক করবে। ঠিক এখান থেকে যে পদে তুমি আবেদন করতে চাচ্ছ বন্ধু, সেই পদে তুমি একটি ক্লিক দিবে, তারপরে নেক্সট ক্লিক দিবে। এবং এখানে অল জবস অ্যাকাউন্ট যদি তোমার করা থাকে তাহলে ইয়েস ক্লিক দিবে এবং এখানে অল জবস এর অ্যাকাউন্ট আইডিটি দিয়ে নেক্সট ক্লিক করবে বন্ধু। দেখো তুমি যদি এখানে ক্লিক করো তাহলে তোমার পপ আপ উইন্ডোটি দেখো খুব সুন্দরভাবে কিন্তু এটা ফিল আপ হয়ে যাবে বন্ধুরা। এটি ফিল আপ হয়ে গেলে তুমি জাস্ট এটিকে সাবমিট করবে। কিভাবে সাবমিট করবে আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে যে ভেরিফিকেশন কোডটি রয়েছে, এই ভেরিফিকেশন কোডটি কিন্তু তোমাকে খুব সুন্দর করে খুব সুন্দর করে কিন্তু এটি তোমাকে টাইপ করতে হবে। এটি টাইপ করার পর একটি টিক মার্ক দিবে, তারপরে সাবমিটে ক্লিক দিলেই তোমার পপ আপ উইন্ডোটি চলে আসবে। দেখো এখানে জাস্ট একটি টিক মার্ক দেওয়ার পরে সাবমিটে ক্লিক করো এবং এই ফর্মটি দেখো তোমার এখন ডাউনলোড করে নিবে। জাস্ট এখানে ডাউনলোডে ক্লিক দিলে একটি পিডিএফ ফাইল ডাউনলোড হয়ে যাবে। তো পিডিএফ ফাইলটা ডাউনলোড হওয়ার পরে জাস্ট এটাকে তুমি কিভাবে সাবমিশন করবে, কিভাবে সাবমিট দিবে ঠিক সেটাই দেখিয়ে দিচ্ছি। তুমি টেলিটক তোমার মোবাইল এসএমএস থেকে তুমি এখানে একটি এসএমএস সিস্টেমে চলে যাবে। টেলিটক মোবাইল থেকে তুমি ফার্স্ট এসএমএস ঠিক এইভাবে করবে, সেকেন্ড এসএমএস টি ঠিক এইভাবে করে দিলেই কিন্তু তোমার আবেদন কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। তো এই হচ্ছে তোমাদের আবেদনের প্রসেস। আমার চ্যানেলটি যদি ভালো লাগে থাকে অবশ্যই তুমি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে এবং আমাদের পাশে থাকবে। তোমাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা। আল্লাহ হাফেজ।